কৃষি ও কৃষকের সাথে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শহীদ এগ্রো সিড ফার্মের পক্ষ থেকে প্রাণ ঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। খুলনা জেলার দাকোপ থানার কৈলাসগঞ্জ ইউনিয়নের রামনগর গ্রামে এখানে আমাদের শহীদ এগ্রো সিড ফার্মের জাপান থেকে আমদানিকৃত একটা বীজ সুপার ফার্মার। কি বীজ দাদা এটা বলেন তো?
হ্যাঁ, Super Super farmer.
super farmer. দাদা আমি আপনার কাছে একটু জানতে চাইবো যে এর আগে তো আমি আপনার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে নিজে এসেছি এবং আপনি যার মাধ্যমে বীজটা নিয়েছেন Jitu Biz Vander সম্মানিত রিটেইলার।
হচ্ছে আমার বিচিটা পছন্দ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার বন্ধুবরের কথা মতন আমি লাগাইছি। আমি প্রতি বছর লাগাই দুই তিন পদের, হ্যাঁ, কিন্তু এবছর দুই তিন পদের লাগাইছি বটে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন যে আমার দশ বিঘের খেতে সব আলাদা আলাদাভাবে আমি, হ্যাঁ হ্যাঁ ফিগারটা এই আলাদা আলাদাভাবে আমি লাগাইছি, ঠিক আছে।
আলাদা আলাদা, মানে আপনি ফিগারটা একটু দেখতে চাইছেন তাই তো? তো দাদা আপনি আমাদের শহীদ এগ্রো সিডের কি কি জাত লাগিয়েছেন দাদা?
আমি লাগাইছি super farmer, Asia plus, big plus, এই তিনটাই, এই তিনটাই আমি লাগাইছি।
এই তিনটা জাত লাগিয়েছেন। আচ্ছা যাই হোক, তো দাদা আপনি আপনি আজকে পর্যন্ত কি ফলের কালার শেপ দেখে খুশি কিনা?
হুম, হ্যাঁ, আমি খুশি। আমার হ্যাঁ কালার ঠিক আছে, ফল লম্বা আছে।
কালার ঠিক আছে বর্তমান সময়ে? সম্মানিত রিটেইলার বাবু কবিশঙ্কর মণ্ডল, দাদা কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দাদা আপনি যে আমাদের শহীদ এগ্রো সিডের যে একটা বীজ মানুষের কাছে তুলে দিয়েছেন আমাদের Jitu Biz Vander থেকে সংগ্রহ করে, তো
দিয়েছি কারণ এটা হচ্ছে আমার সম্মানিত চেয়ারম্যান জনাব শহীদুল ইসলাম স্যার, তার সাথে আমি পরামর্শ করে তার বীজের গুণগত মান সম্পর্কে সঠিক অবগত হয়ে তার কথায় বিশ্বাস করে এই বীজগুলো আমি আমার এই যারা আত্মীয় স্বজন, যারা কৃষক ভাইরা আছে আমি তাদের কাছে দিয়েছি।
অবগত হয়ে, হ্যাঁ
তাকে বারবার ধন্যবাদ দিতে হয়, তিনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে দাদা আপনি এই বীজটা আপনি কৃষকের হাতে তুলে দেন, আমি তো আছি। বিশ্বাস করে আমি এই বীজটা আমি সব কৃষকদের হাতে, বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে তুলে দিয়েছি।
বুঝতে পেরেছি। যাই হোক স্যার, আপনি এটাই বলতে চাচ্ছেন যে এমডি স্যার যখন আপনার সাথে পরামর্শ করছিল তখন এমডি স্যারের কথাটা আপনি গুরুত্ব সহকারে নিয়েছেন এবং তাকে বিশ্বাস করে তার সংগৃহীত যে বীজ জাপান থেকে আমদানিকৃত সুপার ফার্মার এই এলাকার সমস্ত কৃষকদের দিচ্ছেন এবং সরজমিনে যেটা আমরা দেখতেছি আপনি নিজেও আসছেন, আপনি কি এই বীজটা ফলটা দেখে খুশি কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি এবং আমার যারা কৃষক আছে তারাও খুশি, এবং এই বীজটা যাতে আরো সুন্দর আগামী বছর হয় এই আশা আমি স্যারের কাছে আশা করব, এবং এইরকমভাবেই আমি যেন প্রত্যেকটা কৃষকের হাতে তুলে দিতে পারি এই আশা আমি এমডি স্যারের কাছে আশা করছি।
তো যাই হোক আজকে এই পর্যন্তই।